ট্রেনিং প্রোগ্রাম তো বিভিন্ন সময় আমার এই নার্সারিতে হয়। এখানে নাবার্ডের উদ্যোগে।
নার্সারিটার নাম কি? কোন জায়গায়?
লাকি স্মল নার্সারি, এটা বৈষ্ণবীচর। আর নাম হইল আমার সিরাজুল ইসলাম। এবং বিপিএফসিএলের উদ্যোগে এটা হয়েছে, বাগমার যে প্রজেক্ট আছে সেটার উদ্যোগে হয়েছে। কৃষকরা অর্চার্ড সম্বন্ধে এখানে তারা জানতে আইছে। তো প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত তাদের ক্লাস আমি নিয়েছি এবং গাছের সম্বন্ধে বিভিন্ন বিষয় সম্বন্ধে আলোচনা হয়েছে তাদের সাথে। কিভাবে গ্রাফটিং করা হয় সেই গ্রাফটিং করা তাদেরকে বলা হয়েছে। কারণ গাছের যে ম্যানেজমেন্টটা, এটার উপরে গুরুত্ব সবচেয়ে বেশি দিয়েছি। কারণ কীভাবে গাছটাকে ম্যানেজমেন্ট করতে হয়, ভালো ফল কীভাবে পাইতে হয়, এই বিষয়গুলোর উপরেই কিন্তু আলোচনাটা বেশি আমি রেখেছি আর কি।
নাবার্ডের একটা প্রজেক্ট, যেটার নাম হচ্ছে টিডিএফ, ট্রাইবালের উপরে এটা মানে লাগু, তারা ডেভেলপমেন্টের উপরে এটা হইতেছে। আর এটার প্রোগ্রামটার নাম হচ্ছে অর্চার্ড ম্যানেজমেন্ট প্রোগ্রাম। আর এটা হইতেছে লাকি স্মল নার্সারির মধ্যে হইতেছে বিবিসিএল এর উদ্যোগে।
কতটা পঞ্চায়েত থেকে আসা হয়েছে?
এটা পাঁচটা পঞ্চায়েত থেকে।
কতজন আইছে প্রতিনিধি?
প্রতিনিধি 10 জন।
কি কি শেখানো হয়েছে তাদের আজকে এই ট্রেনিংয়ে?
হ্যাঁ, গাছের ট্রেনিং দেওয়া হয়েছে।